এবার আমাদের পুজোর থিম বাঁশের সুরে বাঁশুরি। আমাদের প্রতি বছরই বিভিন্ন রকম আকর্ষণ আমাদের এই পুজো মণ্ডপে থাকে, এবছরও থাকবে। দর্শকদের বলবো আপনারা আসবেন, আপনারা ঠাকুর দেখবেন এবং বড় মাঠ আপনারা এনজয় করবেন। এবং প্রতিদিনই আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এই ক্লাব কর্তৃপক্ষ করে, এবছরও হবে। সবাইকে স্বাগত জানাই।
পুজোর কদিন তো প্রোগ্রাম থাকে প্রতি বছর, এবছর প্রোগ্রামে কি কোনো চমক আছে?
হ্যাঁ, আমাদের তো যেটা চমক বলতে যারা পুজোর উপহার আমরা সাধারণ মানুষের মধ্যে প্রতি বছর এই ক্লাব তুলে দেয়। আমরা এবছরও প্রচুর মানুষকে আমরা আশা করছি প্রায় 500 মানুষকে আমরা পুজোর উপহার এই কামারথুবা প্রগতি সংঘ তুলে দিতে পারবে মানুষের হাতে। এটাই আমাদের বড় চমক। আর সাংস্কৃতিক অনুষ্ঠান, বিচিত্র অনুষ্ঠান এগুলো তো থাকবেই। মহাভোগ থাকবে আমাদের নবমীতে, মহাষ্টমীতে আমাদের ভোগ থাকে, ভোগ থাকবে। মেন হচ্ছে মানুষের মুখে পুজোর উপহার তুলে দেওয়া, এটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস, সেটাই আমাদের থাকবে।
আমাদের ৭৮তম পুজো। প্রতি বছরের ন্যায় আমরা এবার সাড়ম্বরে আমাদের এই পুজোর প্রস্তুতি নিয়ে চলছি। আমাদের প্যান্ডেল প্রস্তুতির পথে এবং আমরা এবার প্যান্ডেল কতগুলো অনুকরণ মিলিয়ে আমরা এই প্যান্ডেলটা তৈরি করছি। আশা করছি প্রতি বছর যেমন আমাদের এখানে দর্শক সমাগম হয়, এবারও আমাদের এখানে সেই দর্শক সমাগম আগের থেকে অনেক বেশি হবে এবং প্রতিটা দর্শকদের এই আমাদের পুজো ঠাকুর এবং মণ্ডপটা দেখে ভালো লাগবে।
গত বছর তো একটা চমক ছিল, এবার হচ্ছে কি সেরকমই চমক থাকবে?
অবশ্যই আমাদের রথতলায় প্রতি বছরই কিছু না কিছু একটা চমক আমরা তৈরি রাখি। আমাদের প্রস্তুতিটা যেহেতু কমপ্লিট হয়নি সেহেতু আমরা পুরোটা বলছি না। আমাদের প্রস্তুতিটা কমপ্লিট হলে আমরা আপনাদের মাধ্যমে আমরা পাবলিককে জানিয়ে দেবো আমাদের এবারকার চমকটা কী আছে। আশা করি আমাদের রথতলা যে পুজোটা হয় আপনাদের সকলের ভালো লাগে, আপনারা সবাই আসবেন। খুব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, পরিবেশ ভালো।
আচ্ছা, পুজোর কদিন কি প্রোগ্রাম কিছু আছে?
এবং পুজোর কদিন আমাদের প্রোগ্রাম বলতে কি, আমাদের তো মন্দির তো রথতলা মন্দিরের উপরে হয়, সারা বছরই আমাদের মন্দিরে একটা মাসে মাসে একবার করে পুজো হয়, সেই পুজোর প্রসাদের বিতরণ করি আমরা।
প্রসাদের ব্যবস্থা তো নিশ্চয়ই আছে।
এবারও আমরা প্রসাদ বিতরণের জন্য একটা।
হুম, বল।
নমস্কার, আমরা সবাই ক্লাবের 55তম বর্ষ। এবছর আমরা প্রত্যেক বছরই আমরা সবাই ক্লাব হাবড়ার বুকে এক অনন্য শ্রেষ্ঠত্বের পুজো করে, এবছরও তার ব্যতিক্রম নয়। আমরা সর্বদিক দিয়ে এবছর সেই চেষ্টা মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করছি। এবছর আমাদের থিম আমি সেই নারী। আমি সেই নারী আমরা মাতৃ প্রতিমার মাধ্যমেও তুলে ধরার চেষ্টা করেছি, প্যান্ডেলের মাধ্যমে তুলে এবং আলোকসজ্জার মাধ্যমেও তুলে ধরার চেষ্টা করেছি। এখানে মাতৃ প্রতিমা আপনি দেখতে পারবেন, এখানে একজন অল্প বয়স্ক মহিলা আছে, তারপরে মা রূপে মা রয়েছেন এবং তার পাশে একজন বার্ধক্য মহিলা রয়েছে। যে মায়েদের যে বয়সের তারতম্য সেটাকে আমরা এখানে তুলে ধরেছি। তারপরে আপনি প্যান্ডেলে তাকালে দেখতে পারবেন আমাদের চারিদিকে যে সফল ব্যক্তিত্বরা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম রয়েছেন, এরকম ইন্দিরা গান্ধী রয়েছেন, মাদার টেরেসা রয়েছেন, অন্যান্য সফল স্তর দোলন রায়, ক্রিকেটার, ফুটবলার, যারা চলচ্চিত্র জগতের লোক, সমস্ত মহিলারা আমাদের পুজো মণ্ডপে স্থান পেয়েছে। শুধু পুজো মণ্ডপে এই ছবিগুলোই স্থান নয়, তারপরেও আমরা বিভিন্ন কাজ যে সমাজে আজকে নারীদের যেভাবে চেপে ধরা হচ্ছে, বিগত দিনে কিছু ঘটনা যেগুলোকে আমাদের একদম নাড়িয়ে দিয়েছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই এবছর আমাদের চিন্তাভাবনা সেখানেই গেছে এবং সেইগুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আপনাদের ক্যামেরার মাধ্যমে আমরা দর্শকদের কাছে বলতে চাইবো, আপনারা আসুন, দেখুন। আমরা সবাই ক্লাবের এই প্রচেষ্টা আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে।
আপনাদের এই আমরা সবাই ক্লাবে তো দর্শনার্থীর প্রচণ্ড ভিড় হয়, আপনারা কী কী ব্যবস্থা রেখেছেন?
আমরা প্রথমত আমরা প্রশাসনিক স্তর, থানা এবং পৌরসভা আমাদের সর্বতোভাবে সহযোগিতা করছে। তারপর আমাদের নিজস্ব ক্লাবের সদস্যরা এবং আমরা সকলে মিলে একসাথে মানুষের যাতে যাতায়াতের পথ।
আমরা সবাই ক্লাব এবছর কততম বর্ষ আপনাদের?
আমাদের এবার 55তম বর্ষ।
কি অরুণাকানা প্যান্ডেলটি তৈরি করেছেন এবছর?
আমাদের এই প্যান্ডেলটা হচ্ছে আমি সেই মেয়ে, মানে মেয়েদের উপরে ফোকাস করে আমাদের এই প্যান্ডেলটা করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে চারিদিকে মেয়েদের যে ব্যাপারগুলো আর বিভিন্ন
মোটামুটি কি কি দিয়ে তৈরি করা হয়েছে এবং
কী দিয়ে তৈরি করা হয়েছে বলতে এখানে পাটের কাজ আছে, তারপরে মাটির কাজ আছে, তারপরে আপনার পাটের দড়ির কাজ আছে।
পুজো।